হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই তোমরা সবসময় খুব ভালো থাকো। এটা ছিল যেদিন আমরা প্রথম মেলায় এসেছিলাম সেই দিনের ভিডিও। আর সেদিন না দারুণ মজা হয়েছিল, কারণ সেদিন আমাদের বাড়িতে দুই মাসি আর মামি এসেছিল আর দুই বোন এসেছিল। তো তাদের ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, কারণ অনেক দিন পর দেখা হয়েছে আর সেই আনন্দে সব কিছু ভুলে গেছি। তো যাই হোক, মাসি আর মামি ওরা আগেই চলে এসেছে মেলায়, কারণ তাদের সঙ্গে ছিল মামির বেয়ান আর হচ্ছে বেয়াই মশাই। তো ওনারা সবাই একসঙ্গে চলে এসেছিল। আর এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ, আমার মার পেছনে, ও হচ্ছে আমার মাসির মেয়ে, আমার বোন। তো আমি, মা আর বোন আর সোনা আমরা এসেছি একটু পরে, কারণ তখনও আমরা রেডি হইনি আর ওনারা আগেই চলে এসেছে। তো যাই হোক, চলো পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এইটুকু জায়গা ছিল মানে সেলফি নেওয়ার জন্য, খুব সুন্দর করে এই জায়গাটা সাজিয়েছে। তাই আমরাও আর নিজেদেরকে সামলাতে না পেরে দেখো এখানে সেলফি নিয়ে সোজা চলে যাচ্ছি মেলার দিকে।
সবজি বাগান। গর্ভগৃহে মা তারা, তারাপীঠ মহাশ্মশান। এদিকে ঘোরা, আমাদের দিকে ঘোরা। আমরা আগে ছোটবেলায় খেলতাম, গাছতলায় তো পুজো দিতাম। এখন এখন তোর দিকেও কর। হ্যাঁ, এরকম করতে আমরা আসবো, আমরা আসবো। এরকম না রে, এমন করেই ভালো আসে, এরকম করে, এমন করে ভালো আসে। টাটা, বাই বাই হয়ে গেছে। এই যে এটা ফটোশুটি আসতে বললো কই? আসো, একটু দাঁড়ায় আসো কোথাও। যাও যাও যাও।
মামা চলো ব্রেক ড্যান্স উঠবো, উঠবা? হ্যাঁ, ব্রেক
খুঁজে খুঁজে
চলো না, চলো।
ওকে ডর দেখাচ্ছ,
ও।
টুপি চোরকে দেখতে পাবো। হ্যাঁ,
তো এদিকে আমরা যখন মেলায় ঢুকছিলাম, অন্যদিকে দেখি মাসি ওরা কিন্তু বেরিয়ে যাচ্ছিল, ওদের নাকি মেলা ঘোরা হয়ে গেছে। কারণ ওনারা না অনেকটাই তাড়াতাড়ি এসেছিল, একদম সন্ধ্যার দিকেই চলে এসেছিল, কারণ ওই সময় হচ্ছে মেলাতে কবি গান হয়, তো এগুলো শোনার জন্যই মাসি ওরা তাড়াতাড়ি চলে এসেছিল। আমাদের কিন্তু মোটামুটি মেলা ঘোরা হয়ে গেছে, আর এখন চলে যাব বাড়ি। আর এটা হচ্ছে মেলার বাইরের দিকটায়, বোন আর সোনা খাচ্ছে ফুচকা। আর সেদিন না পুরোটা মেলা ঘুরিনি, আর সেদিন খুব ভালোভাবে মেলাটা জমেও নি, যেহেতু প্রথম দিন ছিল। প্রথম দিন বলতে কিন্তু মেলা আগেই শুরু হয়েছে, মানে আমি বাবার বাড়ি যাওয়ার পর যেদিন আর কি মেলায় গিয়েছিলাম, এটা ছিল সেই দিনের ভিডিও। আর মেলা কিন্তু শেষ হওয়ার আগে আগে খুব ভালো জমে। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, গুড নাইট।